আশা করি সকলেই ভালো আছেন। যে সকল বন্ধুরা অলরেডি আমাদের কাছ থেকে 9/16 HL strategy নিয়েছেন এবং যারা আমাদের লিঙ্কে ডিম্যাট অ্যাকাউন্ট খুলেছেন, আমাদের কাছ থেকে লিঙ্ক নিয়ে ডিম্যাট অ্যাকাউন্ট খুলেছেন এবং আমাদের কাছ থেকে 9/16 HL strategy নিয়েছেন, আজকের ভিডিও তাদের উদ্দেশ্যে। আপনারা ভালোই বুঝতে পারছেন যে 9/16 HL strategy দারুণ দারুণভাবে কাজ করছে। যারা নিয়েছেন তারা সকলেই বুঝতে পারছেন, এটা নিয়ে কোনো ভুল নেই। তবুও আমরা চাইছি এই 9/16 HL strategy আরও কী করে উন্নত করা যায়, আরও কী করে এর সঙ্গে সংযোজন সংশোধন করা যায়। আমরা আগামী দিনে আশা রাখছি এই 9/16 HL strategy আরও আরও বেশি ভালো হবে। যারা আমাদের কাছ থেকে অলরেডি নিয়েছেন 9/16 HL strategy এবং আমাদের লিঙ্কে ডিম্যাট অ্যাকাউন্ট খুলেছেন, তারা আমাদের হোয়াটসঅ্যাপসে এবং ফেসবুকে যোগাযোগ রাখবেন। যদি আগামী এক বছরের মধ্যে আমাদের 9/16 HL strategy আরও ভালো উন্নত করা যায়, অলরেডি উন্নত আছে আপনারাও বুঝতে পারছেন, আরও ভালো যদি উন্নত করা যায় তাহলে তার বেনিফিট আপনারাও পাবেন। আগামী এক বছরের মধ্যে 9/16 HL স্ট্র্যাটেজির যতটুকু ডেভেলপ করা সম্ভব সম্পূর্ণটার অংশীদার আপনারা হবেন, যারা অলরেডি 9/16 HL strategy নিয়েছেন বা কিছুদিনের মধ্যে নেবেনও, তারাও পাবেন। এটা আজকের ভিডিও বুঝতেই পারছেন। আমরা বেশ বেশ কয়েকদিন ধরে বলছিলাম যে মার্কেটে ডাউনফল আসবে, তার অনেকগুলো কারণের মধ্যে এই আমাদের স্ট্র্যাটেজিও খেয়াল করছিলাম। তাছাড়া আমাদের আরও কিছু দেখার বিষয় অবশ্যই আছে, কিছু অ্যানালাইসিস আছে, সেক্ষেত্রে আমরা বুঝতে পারছিলাম মার্কেট ফল আসছে। আজকে বিরাট ফল এসছে, বুঝতেই পেরেছেন, দেখতেই পাচ্ছেন। ট্রেডিং ভালো করে, ওই জন্যই বলি বারবার, ট্রেডিং ভালো করে শিখুন, তারপর ট্রেডিংয়ে নামুন। ট্রেডিংয়ে প্রচুর পয়সা আছে, ট্রেডিং ভালো করে শিখলে কোনো অসুবিধা নেই, কিন্তু আগে ভালো করে শিখুন, তারপর ট্রেডিং করুন। ট্রেডিং শিখুন, ট্রেডিং করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।